পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। বাংলাদেশ চলচ্চিত্রের এক আলোচিত নায়িকা Shabnur, একজন যিনি তার অভিনয় দক্ষতা আর সৌন্দর্যের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। আজ আমরা জানব তার জীবনের নানা দিক, ক্যারিয়ারের উত্থান পতন এবং নতুন লোকে ফিরে আসার গল্প। Shabnur কেবল একজন অভিনেত্রী নন, তিনি একজন কিংবদন্তি, যার নাম বাংলা সিনেমার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হয়েছে। শৈশব ও পরিবার। Shabnur উনিশশো উনআশি সালে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেমন ছিল, তার পরিবার কেমন ছিল? ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন বড় পর্দায় অভিনয়ের। পারিবারিক সমর্থন পেয়েছিলেন, যা পরবর্তীতে তার ক্যারিয়ারের সফলতার অন্যতম ভিত্তি। অভিনয়ের শুরু ও দ্রুত জনপ্রিয়তা। উনিশশো তিরানব্বই সালে চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে Shabnur তার অভিনয় জীবন শুরু করেন। এই ছবিতে তার পারফরমেন্স দর্শকদের মন কাড়ে এবং তাকে এনে দেয় ব্যাপক জনপ্রিয়তা। এরপর উনিশশো নব্বইয়ের দশকের শেষ ও দু হাজারের শুরুতে তোকে চাই, বিচার হবে, স্বপ্নের ঠিকানা সহ অনেক সুপারহিট ছবি দিয়ে তিনি প্রতিষ্ঠিত হন। তার স্বতন্ত্র অভিনয় দক্ষতা আর প্রাকৃতিক সৌন্দর্য তাকে আলাদা করে তুলে ধরে। ব্যক্তিজীবন ও পারিবারিক জীবন। শাবনুরের ব্যক্তিজীবনও ছিল অনেক আলোচিত। তিনি বিয়ে করেন অস্ট্রেলিয়ায় বসবাসকারী অনেক মাহমুদকে। তাদের একটি সন্তান রয়েছে। পারিবারিক জীবনের সঙ্গেও নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করেছেন তিনি। অস্ট্রেলিয়ায় বসবাস করলেও মাঝে মাঝে দেশে ফিরে আসেন এবং চলচ্চিত্র জগতে সক্রিয় থাকার চেষ্টা করেন। অভিনয়ের ওঠানামা ও বিরতি। Shabnur ক্যারিয়ারে অনেক উত্থান পতন এসেছে। একসময় কিছু ব্যক্তিগত ও পেশাগত সমস্যার কারণে তিনি বেশ কিছু সময় চলচ্চিত্র থেকে বিরতি নেন, কিন্তু তার ভক্তরা সর্বদা তার প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিলেন। এই বিরতির সময়ও তিনি সামাজিক কাজে যুক্ত ছিলেন এবং নানান ইভেন্টে অংশগ্রহণ করেছেন। নতুন লুক ও ফ্যানদের প্রতিক্রিয়া। সম্প্রতি Shabnur নতুন একটি লুকে ভাইরাল হয়েছেন সোশ্যাল মিডিয়ায়। তার পরিবর্তিত স্টাইল ও গ্ল্যামারাস অবতারে অনেকে মুগ্ধ হয়েছেন। অনেকেই ভাবছেন, এটা কি তার বড় পর্দায় ফিরে আসার সূচনা? নতুন লুক নিয়ে Shabnur নিজের ভাবনাও বেশ পজিটিভ এবং ফ্যানদের ভালোবাসায় ভরপুর। সম্ভাব্য নতুন সিনেমা ও কাজের পরিকল্পনা। Shabnur প্রত্যাবর্তনের খবর ইতোমধ্যে বিভিন্ন গণমাধ্যমে এসেছে। তিনি বেশ কয়েকটি নতুন সিনেমার প্রস্তাব পেয়েছেন এবং আলোচনা চলছে। তার ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন নতুন কোনো সিনেমায় তাকে দেখতে পাবেন কিনা। শাবনুরের প্রভাব ও অবদান। Shabnur শুধু একজন অভিনেত্রী নন, তিনি বাংলা চলচ্চিত্রের একটি সংস্কৃতি হয়ে উঠেছেন। তার অভিনয় দর্শককে আবেগের স্বাদ দেয় এবং নতুন প্রজন্মের অভিনেতাদের জন্য তিনি অনুপ্রেরণা। বাংলাদেশের চলচ্চিত্র জগতে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে।
ভক্তদের জন্য বার্তা ও ভবিষ্যৎ পরিকল্পনা। Shabnur ভক্তদের জন্য একটি বার্তা দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, আমি ফিরে আসছি, আরও ভালো গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তিনি তার ক্যারিয়ারের পরবর্তী ধাপে মনোযোগী এবং নতুন কিছু দেখাতে আগ্রহী। উপসংহার ও কল টু অ্যাকশন। এই ছিল শাবনুরের জীবনের সম্পূর্ণ চিত্র। শৈশব থেকে ক্যারিয়ার, ব্যক্তি জীবন থেকে নতুন লোক এবং ভবিষ্যতের সম্ভাবনা। আপনি কি মনে করেন, Shabnur কি আবার বড় পর্দায় ফিরবেন? মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।